পিছু হটিনি, কারণ আমরা বিশ্বাস করি পরিবর্তন কখনো ক্ষমতাসীনদের দয়ায় আসে না, এটি আসে সাহসী প্রজন্মের ত্যাগ ও দৃঢ়তার মাধ্যমে। প্রিয় সহযোদ্ধারা, বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির সবচেয়ে বড় শক্তি তরুণ জনগোষ্ঠী। দেশের প্রায় 65% জনসংখ্যা তরুণ, যা শুধু একটি পরিসংখ্যান নয়, বরং আমাদের সম্ভাবনার প্রতীক। তবু দুঃখজনক হলেও সত্য, এই বিপুল সংখ্যক তরুণ এখনো রাষ্ট্র পরিচালনার মূল স্রোতে কার্যকর অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত। তাদের মেধা, মনন, সৃজনশীলতা আজ অবহেলিত। এই বাস্তবতা উপলব্ধি করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যুগান্তকারী নির্দেশনায় বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল একটি সেমিনার কর্মসূচিও গ্রহণ করেছে, যার নাম তারুণ্যের ভবিষ্যৎ বাংলাদেশ, ভবিষ্যৎ তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ। আমরা বিশ্বাস করি কেবল রাজনৈতিক লড়াই নয়, সমাজ ও রাষ্ট্র গঠনে তরুণদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা এই কর্মসূচির মূল লক্ষ্য। 2023 সালে 6টি বিভাগীয় শহরে অনুষ্ঠিত তারুণ্যের সমাবেশগুলোতে আমরা প্রত্যক্ষ করেছি দেশের উদ্দীপ্ত তরুণরা প্রস্তুত। তাদের চোখে মুখে ছিল ভবিষ্যতের আকাঙ্ক্ষা, হৃদয়ে দায়িত্ববোধের দীপ্ত আলো। এই জাগরণ ছড়িয়ে পড়েছিল সব শ্রেণী, পেশা ও বয়সের মানুষের মাঝে। সেই বিস্তৃত ঐক্যই আমাদের এনে দিয়েছে এক ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। আজকের এই মহাসমাবেশ থেকে শুরু হওয়া এক নতুন যাত্রা, আজকের এই মহাসমাবেশ চট্টগ্রাম থেকে শুরু হওয়া এক নতুন যাত্রার ঘোষণা। এই সেই চট্টগ্রাম যেখান থেকে 1971 সালে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন। এই মাটিতেই পরবর্তীতে দেশপ্রেমের চূড়ান্ত আত্মত্যাগে শহীদ হয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই চট্টগ্রামের সাক্ষী ছিল 16 জুলাইয়ের গৌরবময় গণ আন্দোলনের ছাত্রদলের সাহসী নেতা আমাদের প্রাণপ্রিয় ভাই ওয়াসিম আকরামের শহীদ হওয়ার। আজ ঐতিহাসিক এই বীর চট্টলার বুক জুড়ে তরুণদের যেই উপস্থিতি, তা স্পষ্ট বার্তা দেয় BNP তরুণদের শুধু ভোটের জন্য নয়, নেতৃত্বের জন্য চায়, রাষ্ট্র গঠনে তাদের অংশীদার করতে চায়। আমরা গর্ব করে বলতে পারি, আজকের তরুণরাই আগামী বাংলাদেশ করবে, এই তরুণরাই হাল ধরবে ভবিষ্যতের নেতৃত্বের। এই তরুণরাই সমাজের প্রতিটি স্তরে পরিবর্তনের অগ্রদূত হবে। আর এই তরুণদের আকাঙ্ক্ষাকে ধারণ করেই বিএনপির রাজনীতি ও রাষ্ট্রনীতি। প্রিয় তরুণ বন্ধুগণ, আপনাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে BNP, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং বিএনপির প্রতিটি অঙ্গ ও সহযোগী সংগঠন। আমাদের নেতা বাংলাদেশের 18 কোটি মানুষকে যিনি ঐক্যবদ্ধ করার আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা দেশকে একটি গণতান্ত্রিক উন্নত মানবিক রাষ্ট্রে পরিণত করব ইনশাআল্লাহ, যেখানে তরুণেরা বেকারত্বে হতাশাগ্রস্ত হবে না, মত প্রকাশে বাধা থাকবে না এবং ভোটের অধিকার হরণ করা হবে না। আসুন আমরা এক হয়ে গড়ে তুলি একটি ঐক্যবদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে নেতৃত্ব দিবে তারুণ্যের ধারকেরা, গাইবে বিজয়ের গান এবং সৃষ্টি করবে সম্ভাবনার ভবিষ্যৎ। তাই BNP বলে সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও স্বার্থ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ প্রিয় সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সর্বশেষে আমি চট্টগ্রাম বিভাগীয় এবং কুমিল্লা বিভাগীয় সকল জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, মহানগরীর সভাপতি, সাধারণ সম্পাদকদের জানাই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মুন্না।
স্পোর্টসম্যান প্রডিউস করতে পারছি না। আমার কাছে মনে হয় যদি একটা অনেস্ট আনসার এটার আপনারা জানতে চান, তাহলে এই আনসারটা আপনাদের নিজেদের দিতে হবে। আপনারা যদি এখন মনে করেন যে অমুকের কারণে খেলতে পারি নাই, অমুকের কারণে খেলতে পারি নাই, তাহলে এটা একটা স্পোর্টসম্যানের কথা হবে না। একটা স্পোর্টসম্যানের কথা হবে যে হয়তোবা আমার কোনো একটা ভুল ছিল, এই কারণে আমি জাতীয় দলে যেতে পারি নাই। আমাদের কি ভুল ছিল, আমরা কোন জায়গায় ভালো কাজ, ডিফারেন্ট সেক্টর, যেদিন ওই জিনিসগুলো আমরা বের করে নিব ইনশাল্লাহ দেখবেন যে ঠিক আজ থেকে 10, 15, 20 বছর আগে চিটাগং থেকে অনেকেই রিপ্রেজেন্ট করতো বাংলাদেশে বিভিন্ন স্পোর্টসকে, আমরা আবারও ওই জায়গাটা ফিরে পাবো। আমার সাথে হেলাল ভাইয়ের কথা হয়, ইশরাফিল ভাইয়ের কথা হয়, হুম্মাম ভাইয়ের কথা হয় চিটাগংয়ের স্পোর্টস নিয়ে, যে আমরা কিভাবে করে চিটাগংয়ের স্পোর্টসকে আগের জায়গার মতো নিয়ে আসতে পারি। I am sure ওনারা যখন সুযোগ পাবেন তখন ওনাদের বেস্ট ট্রাই করবেন যে চিটাগংয়ের ইন্টারেস্টটা ওনারা সবচেয়ে আগে রাখবেন, রেখে ওনারা যে ধরনের স্পোর্টসই হোক না কেন, cricket, football, badminton, any sports, এই স্পোর্টসকে ওনারা প্রমোট করবেন in the right possible way, যেরকম চিটাগং থেকে আবার আমরা আগের দিনে ফিরে যাই। আমি এর চেয়ে বেশি আর কোনো কিছু আজকে বলবো না। I am very overwhelmed আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা জানেন মাত্র আমি অসুস্থ, মানে একটা খুব বড় অঘটন হয়েছিল আমার, মাত্র আমি রিকভার করছি, তো আমার বেশি কথা বলাও উচিত না, but thank you very much. আমি অ্যাকচুয়ালি ভেরি, মানে এত ভালোবাসা দেখে I am very very happy. আর ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও সামনে দেখা হবে। ভালো থাকেন।
আমরা ধন্যবাদ জানাচ্ছি জনাব তামিম ইকবালকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা তামিম ইকবালকে পুনরায় অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বীর চট্টলার কৃতি সন্তান জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এই মুহূর্তে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে, এই একটা, এই বন্ধ, একটা আওয়াজ বন্ধ করো, এই বন্ধ করো, বন্ধ করো। আমার আজকে তামিমকে এখানে দেখে বলতে ইচ্ছা হচ্ছে, চট্টগ্রামের তরুণ সমাজ ছক্কা মেরে দিয়েছে। আসলে চট্টগ্রামের তরুণরা আজকে ছক্কা মেরেছে। বন্ধুগণ, তরুণ ভাই বোনেরা।